প্রত্যেকের উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনারা প্রত্যেকে বসে পড়ুন নিজ নিজ স্থানে, দাঁড়িয়ে থেকে পাঠ শ্রবণ করতে হয় না। যারা যারা আরতি করেছিলেন আপনারা এমন স্থানে আপনাদের আরতির প্রদীপগুলো রাখবেন যাতে কোনো দুর্ঘটনা না ঘটে। কারণ দুর্ঘটনা আমাদের দরুনই ঘটে, আর আমরা সেটাকে অন্যের নামে দোষ লাগিয়ে দিতে ভালো পারি। ধরে নেন কেউ প্রদীপকে কোনো প্যান্ডেলের কাপড়ের কাছে রেখেছে, কোনো ধূপকাঠিকে প্যান্ডেলের কাপড়ের কাছে রেখেছে, বা কোথাও প্রদীপ জ্বলছে বা ধূপকাঠি জ্বলছে, অমন সময় কেউ শাড়ি পরে সেই স্থানে গিয়ে উপস্থিত হয়েছে। এর ফলে কি হবে? নয় প্যান্ডেলের কাপড়টা পুড়বে, না তো শাড়িটা পুড়বে, কিন্তু দোষটা হবে অন্য কারো উপরে। অতএব প্রত্যেকের উদ্দেশ্যে বলা হচ্ছে, যারা আরতি করলেন এমন স্থানে প্রদীপগুলো রাখবেন যাতে কোনো দুর্ঘটনা না ঘটে। রাধে রাধে, শ্রী রাধে রাধে শ্যাম। নসিপুর গ্রামবাসীর সকল ভক্তিমতী মায়েরা এবং বাবারা, যারা আমার থেকে বয়োজ্যেষ্ঠ, আমার থেকে বয়সে বড়, তাদের চরণে আমার দণ্ডবত প্রণাম। অনেক সম্মানিত সম্মানীয় বা সম্মানিত অতিথিবর্গ এবং ব্যক্তিগণ এসেছেন। আমি এখানে আলোর দরুন কারো চেহারা দেখতে পাচ্ছি না। প্রত্যেকের চরণে আমার দণ্ডবত প্রণাম স্বীকার করুন। যারা আমার থেকে ছোট এবং আমার সমবয়সী, তাদেরকে আন্তরিক ভালোবাসা এবং শ্রদ্ধার সহিত কৃষ্ণ প্রেম। আপনারা আজ অনেক পবিত্র স্থানে এসে উপস্থিত হয়েছেন। আপনারা অনেক পবিত্র স্থানে এসে উপস্থিত হয়েছেন। মাল্যদান হবে যখন, আপনারা সবাই একটু উলুধ্বনি দিবেন।
জয় জয় নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
সোনাই মহারাজজিকে মাল্যদান করছে ভক্তবৃন্দ। একবার জোরে হাততালি দিবেন। পবন পুত্র হনুমান জি কি, পবন পুত্র হনুমান জি কি জয়, বজরং বলি কি। একটি বিশেষ ঘোষণা, যারা আমাদের এই ভক্ত অনুষ্ঠানে যোগদান করার জন্য বিভিন্ন যানবাহন নিয়ে এসছেন, সেই যানবাহনগুলো রাস্তার পাশে রাখবেন, কারণ আপনারা যেখানে রেখেছেন সেইখানে কিছুক্ষণ পরই আমাদের প্রসাদ বিতরণের ব্যবস্থা আছে, অর্থাৎ খিচুড়ি প্রসাদ বিতরণের ব্যবস্থা আছে। আপনারা সমস্ত টোটো এবং মোটর সাইকেল পাশে আমাদের সেখানে ভলেন্টিয়াররা আছেন, তাদের সাথে যোগাযোগ করে সেখানে রাখুন।
শ্রী রাধে। আপনারা শ্রবণ করতে চলেছেন ভাগবত পাঠ। আমরা আজকেই যে প্রথম ভাগবত পাঠ শ্রবণ করছি তা নয়, আমরা এর আগে অনেকবার ভাগবত পাঠ শ্রবণ করেছি বিভিন্ন স্থানে, বিভিন্ন হরিবাসর প্রাঙ্গণে। কিন্তু আমাদের মধ্যে বেশিরভাগই মানুষ ভগবত পাঠ আর ভাগবত পাঠের মধ্যে পার্থক্য জানেন না। কথাতে ধ্যান দিবেন, দুটো কথার মধ্যে একটা শুধু আকার তফাৎ আছে, একটা হচ্ছে ভ, একটা হচ্ছে ভা। ভগবত পাঠ আর ভাগবত পাঠ। দেখবেন কোন জায়গাতে যদি পাঁচ দিন বা সাত দিনের ভাগবত পাঠের আয়োজন করা হয়, দেখবেন বেশিরভাগ জায়গাতে প্রচারে যখন বের হয় টোটো বা অন্য কোনো গাড়িতে করে, লক্ষ্য করে শ্রবণ করবেন, সেখানে বলা হবে যে অমুক কোনো গ্রামে সাত দিন ধরে ভগবত পাঠের আয়োজন করা হয়েছে, ভক্তবৃন্দরা সবাই কিন্তু উপস্থিত হবেন। কিন্তু এটা কিন্তু ভগবত পাঠ নয়, এটা কিন্তু ভাগবত পাঠ। এটা কিন্তু ভাগবত পাঠ, এটা কিন্তু ভগবত পাঠ নয়। ভগবত আর ভাগবতের মধ্যে পার্থক্য আছে। আমাদেরকে প্রথমেই কিন্তু সেটা জানতে হবে যে আমরা কি বলতে চলেছি। ভগবত পাঠ মানে ভগবানের মুখ নিঃসৃত বাণী গীতা পাঠ। ওই জন্য গীতা পাঠের পুস্তকের সামনে আপনারা দেখবেন শ্রীমৎ ভগবত গীতা লেখা আছে, সেখানে কিন্তু ভাগবত গীতা লেখা নয়। কি লেখা আছে? শ্রীমৎ ভগবত গীতা। কিন্তু ভাগবত পাঠে শ্রীমৎ ভাগবত মহাপুরাণ লেখা আছে। এই দুটো জিনিস কিন্তু এক করে গুলিয়ে ফেলবেন না আপনারা দয়া করে। যে সকল ভক্তগণ এখানে উপস্থিত আছেন, যদি আপনারাই যদি আজ থেকে এই কথাকে কানের মধ্যে ধারণ করে মনের মধ্যে নিয়ে নেন, তবে যদি আপনার সামনে যদি এই ভুলটা কেউ বলেন, আপনি কিন্তু প্রতিবাদ করতে পারবেন যেটা ভগবত পাঠ না রে, এটা ভাগবত পাঠ। ভগবত পাঠ আর ভাগবতের পাঠের মধ্যে কি পার্থক্য আছে? শ্রীমৎ ভগবত গীতা পাঠ, শ্রীকৃষ্ণ ভগবান হলেন বক্তা, শ্রোতা হলেন অর্জুন। কিন্তু ভাগবত মহাপুরাণের মধ্যে শুকদেব গোস্বামী পাদ হলেন বক্তা, পরীক্ষিত রাজা হলেন শ্রোতা। ভগবত পাঠের মধ্যে সাতশোটা শ্লোক আছে, সেই জন্য তাকে সপ্তশতী বলা হয়। আর ভাগবত পাঠের মধ্যে আঠেরো হাজারটা শ্লোক আছে। ভগবত পাঠের মধ্যে আঠেরোটা অধ্যায় আছে, আর ভাগবত পাঠের মধ্যে বারোটা স্কন্ধ আছে, যেটা ভগবানের স্বরূপকে বোঝানো হয়েছে। অতএব ভগবত আর ভাগবতের মধ্যে কখনো এক মেল কেউ করবেন না দয়া করে, দুটাই কিন্তু আলাদা আলাদা জিনিস। ওই জন্য আপনাদের কাছে বিনম্র অনুরোধ, আজকের পাঠ আপনারা খুব মন দিয়ে শ্রবণ করুন। একদিনের পাঠে তেমন কিছুই হয় না, কিন্তু আমি কথা দিচ্ছি, আপনারা যদি মনটা গোবিন্দের চরণে দিতে পারেন, অবশ্যই আপনারা ভগবানের কৃপাতে অনেক ভাগবত পাঠের নতুন নতুন তথ্য কথা শ্রবণ করতে পারবেন। প্রেম সে বলিয়ে ভক্তবৎসল ভগবান কি প্রেম সে বলিয়ে ভক্তবৎসল ভগবান কি প্রেম সে বলিয়ে রাধে
জয়। জয়।
রাধে।
এবার একটা ভজন আপনারা শ্রবণ করবেন, তারপর কথাকে আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। প্রত্যেক ভক্তদেরকে অনুরোধ, আপনারা সবাই বসে পড়ুন। যা যা দাঁড়িয়ে আছেন প্রত্যেককে অনুরোধ, আপনারা সবাই বসে পড়ুন। এবং যতজন কমিটির সঙ্গে যুক্ত আছেন তাদের কাছে অনুরোধ, আপনারা ভক্তবৃন্দদের বসার জায়গা সুষ্ঠুভাবে করে দেন।
রাধে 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 গোবিন্দ রাধে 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 গোবিন্দ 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 রাধে গোপাল রাধে গোবিন্দ রাধে গোপাল রাধে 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 গোবিন্দ রাধে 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 গোবিন্দ রাধে।
প্রত্যেক ভক্তিমতী মায়েরা হরি বল।
मैं तुझको शाम पुकारूं, सौ घर घर में बधराऊं। मैं तुझको शाम पुकारूं, सौ घर घर में बधराऊं। नैनों से स्वागत गाऊं, नैनों से स्वागत गाऊं, ये झूले तुझे झुलाऊं। अगियन जल पैर धुलाऊं, सौ घर घर में पधराऊं। राधे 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 गोविंद राधे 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 গোবিন্দ রাধে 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 রাধে।
দুই বাহু তুলে প্রত্যেকে।
বলো রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ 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 রাধে রাধে, রাধে শ্যাম রাধে শ্যাম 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 রাধে রাধে। বলো রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ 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 রাধে রাধে, রাধে শ্যাম রাধে শ্যাম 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 রাধে রাধে, রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ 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 রাধে রাধে, রাধে শ্যাম রাধে শ্যাম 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 রাধে রাধে। বলো রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ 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 রাধে রাধে, রাধে শ্যাম রাধে শ্যাম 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 রাধে রাধে, রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ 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 রাধে রাধে রাধে, রাধে শ্যাম রাধে শ্যাম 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 রাধে রাধে রাধে। বলো রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ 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 রাধে রাধে, রাধে শ্যাম রাধে শ্যাম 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 রাধে রাধে। বলো রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ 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 রাধে রাধে, রাধে শ্যাম রাধে শ্যাম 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 রাধে রাধে, শ্যাম শ্যাম রাধে রাধে শ্যাম শ্যাম রাধে রাধে।
प्रेम से बोलिए भक्त वत्सल भगवान की प्रेम से बोलिए बांके बिहारी लाल की प्रेम से बोलिए राधे।
জয়। জয়। রাধে।